শাপলা চত্বরে যতগুলো মানুষকে তোমরা খুন করেছিল, মানুষগুলো ফেরত দাও। আমরাও তোমাদের পক্ষে কথা বলবো। বিডিআর বিদ্রোহের নামে সাতান্ন জন সেনা অফিসারকে জাতির কাছে ফেরত দিতে হবে। যত মানুষকে তোমরা গুম করেছ, গুম করা মানুষগুলোকে আমাদের কাছে ফেরত দাও। যতগুলো আলেমের কাছ থেকে বছরের পর বছর কেড়ে নিয়ে এসো, তাদের সেই যৌবনটা ফিরাই দিতে হবে। যতগুলো বিডিআর নিরীহ মানুষদেরকে বিনা অপরাধে তোমরা সতেরো বছর ষোলো বছর অন্ধকার কারা রুদ্ধ করে রেখে দিয়েছিলে, তাদের জীবন থেকে হারিয়ে যাওয়া ষোলোটি বছর ফেরত দিতে হবে। যদি তোমরা ফেরত দিতে পারো তাহলে আমরাও তোমাদেরকে মাফ করব। ফেরত যদি দিতে না পারো, আমাদের জীবন থাকবে যতদিন, তোমাদের বিরুদ্ধে আমরা লড়ে যাব ততদিন। আপনারা কি প্রস্তুত আছেন? কারা কারা প্রস্তুত? দুহাত দেখতে চাচ্ছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাকিম ছিলেন, বিচারক ছিলেন, কিন্তু আমাদের দেশের সাবেক বিচারপতি কালামানিকের মতো না, ঠিক কিনা বলেন? এই কালামানিক নিরীহ আলেমদেরকে ফাঁসি দেয় নাই? একটু জোরে বলেন না ভাই, দেয় নাই? দিয়েছে। আবার গর্বের সাথে বলেছে যে আমি অমুককে ফাঁসি দিয়েছি, গর্বের সাথে বলেছে। এই কালামানিকের অবস্থা কি হলো দেখেন, কেমন জিল্লতির মালা গলায় দিতে হয়েছে। চোরের মতো পালিয়ে যেতে চেয়েছে রাতের বেলায়, ফকির মিসকিনের মতো মনে হয় এই মাত্র ফুটপাত থেকে ভিক্ষা করে আসছে, কলা পাতার মধ্যে শুয়ে আছে, আহারে জীবন ভিক্ষা চাচ্ছে। এই না তুমি শিক্ষিত মানুষ, একটা দেশের বিচারপতি হয়ে এমন জিল্লতি দুনিয়াতে তোমার আখেরাতটা হবে কি চিন্তা করে দেখো। এই পৃথিবীর ইতিহাস সাক্ষী, আলেমদের সাথে গাদ্দারি করেছে যারা, জুতার বাড়ি খেয়েছে তারা। স্পষ্ট বার্তা, আলেমদের সাথে বিয়াদবি করেছে যারা, জুতা পিটা খেয়েছে তারা। আগামীর ভবিষ্যতে কোনো বেয়াদব আবার আলেমদের বিরুদ্ধে দাঁড়ালে এদেশের মানুষরা প্রস্তুত আছে, ঠিক কিনা জুড়ে বলেন? বিচার ব্যবস্থাগুলা ধ্বংস হয়ে গিয়েছে, আপনি চিন্তাও করতে পারবেন না। স্বৈরাচারী বিচার ব্যবস্থাকে এমন ধ্বংস করেছিল, স্বৈরাচারী যা রায় দেবে বিচারক সেই রায় দেবে। কথা বলেন কেন? আমি প্রায় টানা প্রায় তিন বছর কোর্টে হাজিরা দিয়েছি। কয় বছর জেল খেটেছি? বাইশ দিন। হাসান সরকার আমার মামলার সাত নম্বর আসামি, আমি সেই মামলার এক নম্বর আসামি। আমি কত বড় নেতা, মাহফিল থেকে তুলে নিয়ে মামলা দিয়েছে, ককটেলের মামলা। যাই হোক, ইতিহাস অনেক লম্বা, আপনারা অনেকেই জানেন, সে পুরানো ইতিহাস আমি টানতে চাই না। আমি যেটা বোঝাতে চাই সেটা হচ্ছে এই যে এই আড়াইটা বছর আমার মাহফিল বন্ধ করে করে দৌড়ায় দৌড়ায় কুটে এসে হাজিরা দিতাম। দশ দিন বারো দিন পর পরে ডেট দিত, পনেরো দিন পর পরে হাজিরা। এক হাজিরা মিস করলে আমাদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে, ভয় দেখাইতো। একবার তো এমন হয়েছে, ধারাবাহিক টানা দুই বছর হাজিরা দিলাম। হাজিরা দেওয়ার পর তো এখন আমাদেরকে আরো লম্বা টাইম দেওয়া দরকার, ঠিক কিনা বলেন? হঠাৎ করে পনেরো দিন পর পরে হাজিরা দিচ্ছে। আমার যিনি অ্যাডভোকেট ছিলেন তিনি বিচারককে বললেন যে মাননীয় আদালত, যে ব্যক্তির বিরুদ্ধে এই মামলাটা করা হয়েছে তিনি এর সাথে কোনো সম্পর্ক তার নাই, তার এভিডেন্স কি, ওই সময় আমি কোথায় ছিলাম, আগের রাত্রে কোথায় ছিলাম, সমস্ত দলিল আদিল্লাগুলো তার সামনে পেশ করা হয়েছে। এত কিছু পেশ করার পরে উনি আমার দিকে ফিরেও তাকালেন না। দম্ভ এবং অহংকার কাকে বলে, তারা মনে করেছে আমরা বিরাট বিচারক হয়ে গেছি। আরে বাবা, তোর মতো কত বিচারককে আল্লাহ জুতা পিটা করতে করতে দুনিয়া থেকে বিদায় করেছে, ঠিক কিনা বলেন? ক্ষমতার অহংকারে এমন হয়েছে এরা আমাদের দিকে ফিরেও তাকাতে চায় না। আমাদেরকে গরুর রশি দিয়া বেঁধে আদালতে হাজির করেছে, আর পরিমণির মতো নষ্টা মহিলাকে হাতে মেহেদি লাগায় জেলখানা থেকে ছেড়ে দিয়েছে। এর মানে কি? আমাদের সাথে এদের কোনো সম্পর্ক নাই, কারণ পরিমণির সাথে এদের নষ্টামি সম্পর্ক আছে। এই লুচ্চা বদমাশেরা গোটা দেশটাকে জাহান্নামে রসতলে ফেলে দিয়েছিল। এইভাবে বিচার ব্যবস্থাগুলো শেষ করে দিয়েছে। নিরাপরাধ কোনো মানুষকে আমরা কারাগারে থাকুক এটা চাই না। আপনারা কি চান? আরো চিল্লায় বলেন। অপরাধীরা সাজা পাক, বিনা অপরাধে একজন মানুষও কারাগারে না থাকুক, এটা কি আপনারা চান? এটা তখন সম্ভব হবে যদি কোরআন দিয়ে ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করা হয়। এর আগে হবে না, এর আগে হবে না।